তুই এই কাবিলার বন্ধু, কার বন্ধু?
কাবিলার।
হ্যাঁ বন্ধু, মাইয়া কিন্তু আগুনের লাহান, মানে শুইলে স্যাত করে ওঠে।
Hey, yo, Jace.
You can see you cannot stand it. All I know, the flow hotter than a Scotch bonnet.
ঝাড়ু দিয়ে খাও, তোমার নিজের পেট চালাইতে পারো না, তুমি আমার বোনকে কিভাবে রাখবা?
আরে
চুপ কর ছোট লোকের বাচ্চা। খয়রে তোমার বস হয় নাকি? তাহলে মনে হয় যে তোমাদের ওই যে ঝাড়ু দিয়ে যেগুলো তার বস হবে।
হ্যালো। আর জানেন তো আপু, সমাজটা নষ্ট হয় কিন্তু মনে করেন মানে শিক্ষিত লোকের জন্য নষ্ট হয়, মানে কখনো মূর্খ লোকের জন্য সমাজটা নষ্ট হয় না। Will you marry me?
আরে বন্ধু কখন আসলি?
এই তো এইমাত্র আসলাম,
কি করছো?
বসে বসে ট্রাপিং করতেছি।
ও আচ্ছা আচ্ছা। আরে বন্ধু তুমি কি এরকম কাম করছো?
কি করছি
তুমি কি করো নাই এটা কও।
আল্লাহ, তো আমি কি করলাম এটা বলবা তো যে আমি এই করছি না করছি
কে রে, তা তুমি কি কিছুই বুঝতে পারতে চাও না?
না তো।
আই কাবিলা, তোর বন্ধু আই কাবিলা। আই মনে কর যে আঠারো বছর হতি না হতি হাঙ্গা করে এখন সুখী আছি।
হাঙ্গা কি?
হাঙ্গা বোঝে না তুমি, হাঙ্গা বোঝো না? হাঙ্গা হইতেছে কি, যাকে শুদ্ধ বাংলায় বলতে আছে বিবাহ, বিবাহটাকে বলে হাঙ্গা।
ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, আর কি আরে দুই বছর ধরে প্রেম করছি, আর প্রেম করে এখন কি করছি, গার্লফ্রেন্ডে বউ বানাই ফেলাইছি। এখন বউ বানাইয়া দেওয়া মুই কিন্তু বেমালা সুখী আছি। এখন কথা হইতেছে তুই মোর বন্ধু, তুই মোর বন্ধু, তুই এই কাবিলার বন্ধু। কার বন্ধু?
কাবিলার।
হ্যাঁ, মনে কর মুই একজন ওয়েস্টার্ন বয়, তুই কাবিলার বন্ধু, তুই তো বিয়া দূরের কথা, তুই অনেকক্ষণ প্রেম তাই করতে পারিস নাই।
তোর শালি টালি নাই?
মোর শালি থাকলে তোরে কন লাগতো না, মুই তোরে এখন শাদি করানোর ব্যবস্থা করতাম।
না ভাই, এখন শাদি করতে পারবো না, যদি পারিস তো একটু প্রেম টেম করাই দিতে পারিস, সম্ভব আর্জেন্ট।
আমি বুঝতে পারতে আছি তুমি কি কইতে চাইতে আছো, মুই বুঝতে পারতে আছি। আমার শোনো কথা হইতে আছে কি, শালিটা লিমন নাই, মোর বউ ওই কাবিলার বউ মানে তোর ভাবি, হ্যাঁ একটা বান্ধবী আছে, বান্ধবী ভালো মানে মার্শাল্লাহ একেবারে নূর চেহারা বন্ধু। মাইয়া কিন্তু আগুনের লাহান, মানে শুইলে স্যাত করে ওঠে। আঙ্গা গ্রামের ফোলা বান্ধে না, মোটে পাত্তাই দিতে চাই না, একেবারে স্যাত করে ওঠে, স্যাত করে ওঠে। এখন তুমি যদি পড়াইতে পারো, মানে মাইয়ার কিন্তু বাপের বেমালা সম্পত্তি, তুমি যদি তারে পড়াইতে পারো এবারটা মনে কর তুমি তো কোটি কোটি বান যাইবা। এখন তুমি তোমার মোবাইলটা দাও, ওই নাম্বার সেট করে দিতে আসি।
দেখিস আবার মেয়ের বাবার নাম্বার যেন দিয়ে দিস না।
আরে মিয়া মোরে কি পাগল পাইছো, মানে কল দিয়া দিতে আসি, তোমার ব্যাগ দিবে এনে।
তুই একটু পরিচয় করাই দে।
বেড়া মোর লগেই তো পরিচয় নাই, তোমার কেমনে পরিচয় করে দেবো? তোমার ভাবি আছে না, রোকেয়ার নাম্বার নিছি, মানে চুরি করে নাম্বার নিছি, সেইভাবে রইয়া গেছে মোবাইলে, বুঝতে পারতে আছো না? হ্যাঁ কল ঢুকছে, কল ঢুকছে, কল ঢুকছে। এখন তোমার লগে দেখা করলাম, এখন মোর ভাল লাগলো। মুই এখন বিবাহিত, তোমার এখন বিবাহিত হইতে হবে।
আগে প্রথমে আগে লাভ করি, তারপরে ম্যারেজ করি, এটা কিরম হয়?
হ্যাঁ আর তুমি তো বেড়া একেবারে ওয়েস্টার্ন বয় তো একেবারে ডিজিটাল যুগে চলে আইছো।
আর আমার মনের আশাটা আর আমার মনের আশাটা পূরণ হবে না যে আগে লাভ থেকে ম্যারেজ।
হ্যাঁ আমি হ্যাঁ বুঝতে পারছি আছি।
ঠিক আছে
এখন মায়ের লাগে কথা কইও কিন্তু একেবারে, আমি মুই তো কইলাম যে স্যাত করে ওটা কিন্তু একেবারে জলবে আনে একেবারে আগুন বরাবর। এখন মুই কিছু জানি না দোস্ত, মোর নাম কইস না কিন্তু পাও ধরতে আছি, ঠিক আছে?
না, তোর কথা বলুন, তুই টেনশন নিস না।
এখন
তুই আমার এত বড় একটা উপকার করছিস, তোর আমি কি
হ্যাঁ তুমি কিভাবে পড়াইবা না তুমি দেখো, মুই যাইতে আছি, মোর কিন্তু কাম আছে এখন, ঠিক আছে?
ঠিক আছে।
দেখো বিয়ানে পরে। আর ওই হ্যাঁ আমার বাড়ির ধারে কিন্তু যাই ওটা না, ঠিক আছে? নতুন বিয়া শাদী করছি তো, ঠিক আছে?
আর এরকম মনে হয় আমার।
না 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 দোস্ত, তুমি তো মোর একেবারে হীরার টুকরা দোস্ত, বুঝি না মুই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে যা তুই।
হ্যাঁ তাহলে থাকো দোস্ত, যাইতে আসি। হ্যাঁ আর দোয়া করিও, ঠিক আছে দোস্ত?
আলার বন্ধু তো চাইতে না চাইতে কল দিয়ে দিল, জানেন না যে কি হবে। আল্লাহ তুমি রহমত করো। হ্যালো, এ কইও বি কইও সি কইও না, ভালোভাবে কথা বইলো, ধমক দিও না।
আপনি পরিচয় না দিয়ে আমাকে কবিতা শোনাচ্ছেন কিসের জন্য?
আমি একজন আমার বন্ধুর বন্ধু বলতেছিলাম।
নাম্বারটা কই পাইছেন আমার?
Hey, yo, Jace.
আরে তুই যে ছেলের সাথে সম্পর্ক করিস ও সেই ছেলেটা না?
না আপু।
ভালো করে দেখো একটু।
আরে না আপু, না দাঁড়াও আমি কল দিই।
ইস, মিস্টেক হয়ে গেল। আজকে তোমার সিনথিয়ার লগে মিট করার কথা ছিল, কিন্তু পারলাম না, টাইমটা তো শেষ। ইস, এখন কি বলবো তাকে?
হ্যালো, কোন জায়গা তুমি?
হ্যাঁ আমি তো এখন শোরুমে আছি,
আজকে দশটার সময় তোমার না দেখা করার কথা ছিল?
একটু কাজে একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য আর কি। আচ্ছা তাহলে তুমি ওখানে দাঁড়াও, পাঁচটা মিনিট দাঁড়াও, আমি পাঁচ মিনিটের ভিতরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা
This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames, I whip it up, you just gotta hand me the rock.
Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bunny. Don't try to study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
Sorry sorry sorry.
কিসের ছড়ি? ছোট লোকের ছড়ি আছে নাকি আবার? তোদের কথা শুনবো না। তুমি দেখেছো ও কি কিভাবে দেখলাম কাজ করতে, আর এখন দেখো কিভাবে সেজে গুজে চলে আসছে। এদের মধ্যে ছেলে এরকমই হয়। তুমি কি করে ভাবলে যে তুমি ঝাড়ু দিয়ে খাও, তোমার নিজের পেট চালাতে পারো না, তুমি আমার বোনকে কিভাবে রাখবা?
আরে আমি তো অ্যাকচুয়ালি
তুমি চুপ করো, তোমার কোনো কথাই শুনতে পাচ্ছি না। আশ্চর্য, আমি ভাবতেও অবাক হচ্ছি। চুপ কর ছোট লোকের বাচ্চা, তোর কোনো কথাই শুনতে পাচ্ছি না। আমার বোনের খরচ জানিস তুই মাসে?
আপু আপু একটা মিনিট, আমার বাইরে থেকে একটা কল আসছে।
ওকে, তুমি দেখেছো আমি তোমাকে কত বারণ করছি যে এদের মতো ছেলেদের সাথে দেখা করো না, কথা বলো না, তুমি তাদের সাথে মন দিয়ে বসে আছো।
কি রে? এই আপনি আহ, শাকিল বসের গার্লফ্রেন্ড না?
এক পাগল চলে গেছে আর এক পাগল আসছে। বস কে?
শাকিল বস।
খয়রে তোমার বস হয় নাকি? তাহলে মনে হয় যে তোমাদের ওই যে ঝাড়ু দিয়ে যেগুলো তার বস হবে।
না, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, সে হচ্ছে আমাদের শোরুমের বস। হ্যাঁ, আপনি যে আমাদের শাকিল বসকে ফকিন্নি বলতেছেন, তার আহ, কি কি আছে তাইলে আপনি শোনেন।
बम बोले बम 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 बोले बम बम बोले की मस्ती में हम बम बोले बम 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 बोले बम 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 बोले बम बम बोले की मस्ती में हम बम बोले बम बम।
হ্যালো, হুম, আমি এখন শোরুমে আছি। জি আচ্ছা, আমি এখন একটু বিজি আছি, আপনি পরে একটু পরে আসেন, তারপরে না আপনার সাথে কথা বলি। আচ্ছা ঠিক আছে। ভাইজেদ,
জি বস।
আজকে কি কাজের ছেলেটা আসেনি?
না বস, আজকে কাজের ছেলেটা আসেনি।
তুমি রুমটার অবস্থা দেখছো কি অবস্থা?
হ্যাঁ, ও আসে নাই, তাই জন্য পরিষ্কার করা হয়নি রুমটা।
আচ্ছা ভাইজি, তুমি এখন কি করবা
বস, আমি ওই মালটা ডেলিভারি দিতে যাব এখন।
এখন? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখতেছি।
ওকে বস।
আচ্ছা ঠিক আছে, আমার ঘর আমারই পরিষ্কার করতে হবে, এছাড়া কোনো লাইন নাই। খুব ভালো। আচ্ছা ভাইজি, তুমি এখানে?
হ্যাঁ বস, আমি ওই যে মালটা ডেলিভারি দিতে আসছিলাম, তাই ভাবির সাথে দেখা হলো, কথা বলতেছিলাম।
ও যা ভালো করছো।
আচ্ছা ঠিক আছে বস, তাহলে থাকেন ভাবির কাছে, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, চলে যাও, আমি আসতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে বস।
হ্যাঁ আচ্ছা, তখন যেন কি বলতেছিলেন আপু?
আচ্ছা ঠিক আছে, আসো।
ও আচ্ছা, আপনি তো বলছিলেন আমি একটা বামনের ছেলে, বামন। কিন্তু এইটা কি জানেন আপু, বামন কিন্তু ইচ্ছা করলে সে চারটা অবশ্যই ধরতে পারে। কখনো মানুষকে কখনো ছোট চোখে দেখতে হয় না। আপনি হয়তো আপনার মনটাকে ভালো করবেন, দেখবেন সমাজটা খুব সুন্দর। আর জানেন তো আপু, সমাজটা নষ্ট হয় কিন্তু মনে করেন মানে শিক্ষিত লোকের জন্য নষ্ট হয়, মানে কখনো মূর্খ লোকের জন্য সমাজটা নষ্ট হয় না। আজকে আপনি শিক্ষিত হয়ে, আজকে আপনি অনেক শিক্ষিত হয়ে আজকে আপনি আমাকে ইগনোর করতেছেন, এমন এমন কথা বলতেছেন সেটা হয়তো মুখেও আনা যাচ্ছে না।
আচ্ছা সাহিল, একটা কথা শোনো, I am sorry, আমার নিজেরই বুঝতে ভুল হয়েছে।
সরি তো আমার বলা দরকার আপু, আপনি কেন সরি বলবেন?
ভুলটা তো আমারই না, আমার বোঝার ভুল ছিল যেটা।
সেটাই তো দেখার জন্য ভুল হয়েছে, কিন্তু ভাবনাটা তো এরকমটা হতে পারে।
আচ্ছা ঠিক আছে, যেটাই হয়েছে সব ভুলে যাও, আহ, তোমরা কথা বলো, ক্যারি অন। হ্যাঁ বাই।
চলো তাহলে আমরা ঘুরে আসি কোথাও থেকে।
কোথায় যাবা ঘুরতে? আচ্ছা চলো, তোমার যখন ঘোরার ইচ্ছা হয়েছে তখন চলো ঘুরেই আসি।
আচ্ছা একটা কথা বলবো?
আচ্ছা কি কথা বলো?
তুমি যদি থাকো রাজি ডাকবো, আমি কাজী।
ও এই কথা, এটা তো আমি নিজেও তো পারি।
হ্যাঁ।
আচ্ছা চোখটা বন্ধ করো তুমি, আচ্ছা চোখটা খোলো। Will you marry me?